অন্যতম একটা কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মোতা বিবাহ, অর্থাৎ মেয়াদ ভিত্তিক বিয়ে, চুক্তিভিত্তিক বিয়ে, এটা একসময় জায়েজ ছিল, কিন্তু পরবর্তীতে এটা নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু ইরানের এই গোষ্ঠী সেই নিষিদ্ধ সেই বিষয়টাকে তারা এখনো পর্যন্ত চলমান রেখেছে। মোতা বিবাহ যেটাকে বলে, চুক্তিভিত্তিক মেয়াদ ভিত্তিক বিবাহ। তো এক মহিলা ইসরায়েলি গুপ্তচর মুসলমান সেজে আপনার পারস্যের পরিচয় দিয়ে ইরানে প্রবেশ করেছে। মুসলমান সেজে সে বলছে, আমি শিয়া সম্প্রদায়কে খুব পছন্দ করি, আমি আপনাদেরকে ভালোবাসি। মুসলমান সেজে লেখালেখি শুরু করলো ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে। লিখতে লিখতে মুসলমানদের এত গভীরে ঢুকে গেছে, শুধু গভীরে না, স্বয়ং আয়াতুল্লাহ আল খামেনি পর্যন্ত তার ওয়েবসাইটে এই মহিলার লেখা পর্যন্ত পোস্ট করত। এত উপর উঠে, এত ভিতরে ঢুকে গেছে, এত উপরে উঠে গেছে। এবং ইরানের প্রশাসনিক যত অফিসাররা আছে প্রত্যেকের বাড়িতে আসা যাওয়া করত, প্রত্যেকের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্তে বিভিন্ন কথা শেয়ার করতো, আদান প্রদান করত, এমনকি সে বিয়ে পর্যন্ত করত। করার পরে ঠিক অন্তরঙ্গ মুহূর্তে তাদের যে গোপন তথ্যগুলো আছে, গোপন তথ্যগুলা মানে কয়টার সময় এয়ারপোর্ট খোলে, কয়টার সময় কে কোথায় যায়, এগুলো সব সে রেকর্ড করে যখন তার কাজ কমপ্লিট হয়ে গেছে, না হলে আপনি চিন্তা করেন দুই হাজার মাইল দূর থেকে ঠিক এমনভাবে টার্গেট টার্গেট করে গুলি নিক্ষেপ করেছে, ঠিক উনি যেখানে শোয়া ওখানেই গুলি করা হয়েছে। কোনো মিস হয়েছে? গুলি কি মিস হয়েছে? ঠিক যেখানে শোয়া সেখানে গুলি করছে, সেখানে মারা গেছে। ইরানের সমস্ত গোপন সব তথ্যগুলো এই মহিলা মুসলমান সেজে মুসলমানদের ভিতরে ঢুকে মোতা বিবাহ করে ইরানের এই অফিসাররা মোতাহা বিবাহ করার কারণে আজ এক বছর এই মহিলাকে, এক বছর এই অফিসার, পরের বছর ওই অফিসার, এইভাবে বিয়ে করতে করতে সবার যত গোপন তথ্য আছে সবগুলো সে রেকর্ড করে ফেলেছে। তাহলে এখানে বর্তমানে ইরানের পতনের যেই কারণ, এই কারণের মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে নারী লুবি হওয়ার কারণে। কি লুবি হওয়ার কারণে? নারী লুবি হওয়ার কারণে। সময় তো ভাইয়েরা আমার, এইভাবে যদি আমরা পরস্পর বিচ্ছিন্ন থাকি, বিক্ষিপ্ত থাকি, ইরানের পাশেই মুসলিম দেশগুলো আছে, ফিলিস্তিনের পাশে মুসলমান দেশগুলো আছে, অথচ থাকার পরেও তারা সবাই চুপ করে বসে আছে। তারা কি প্রতিবাদ করছে? তারা যদি সবাই ঐক্যবদ্ধ হয়, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, তাহলে ইসরায়েলের মালামাল কিন্তু শুকিয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে। আর যুদ্ধ হচ্ছে ইরানের সাথে ইসরায়েলের, কিন্তু